Hello everyone, welcome back to my channel. আমি আজকে বেরিয়ে পড়লাম, যাচ্ছি হচ্ছে সাউথ সিটিতে, কারণ আমার হাজব্যান্ডের বার্থডে। তো সেই কারণে কিছু কেনাকাটা করব, তাকে কিছু গিফট করব। তো সেই কারণে আমি সাউথ সিটি গেলাম। আমি একা একাই গেছি, তো আমি তার জন্য সারপ্রাইজ কিছু গিফট নেওয়ার জন্যই আমি গেছিলাম। তো আমি কি কিনবো মাথায় ঢুকছিল না, ওকে কি গিফট করব, কারণ অলরেডি ও নিজেই নিজের জন্য অনেক কিছু নিজেকে গিফট করে, বাট আমিও ওকে গিফট করি, কিন্তু আজকের জন্য একটা স্পেশাল কিছু কিনতে হবে বা যেটা নিত্য প্রয়োজনীয় সেরকম কিছু কিনতে হবে। তো সাউথ সিটির মধ্যে ঢুকে প্যান্টালুন্সে ঢুকেছিলাম। তো প্যান্টালুন্স থেকে মনে হলো যে প্রথমে গিয়ে দেখি যে আমার ছেলের জন্য কিছু জামা পাই কি না। তো ছেলের জন্য আমি একটা দুটো জামা পছন্দ করলাম। তারপরে মনে হলো যে অরিন্দমকে পারফিউম গিফট করা যাক। আমি জানি যে অনেকেই বলবে যে পারফিউম গিফট করে না বা গিফট করা ঠিক না। আমি অরিন্দমকে পারফিউম গিফট করি মাঝে মাঝেই, মানে বছরে তো একটা করে পারফিউম আমি গিফট করবই। তো ওর কাছ থেকে আমি 10 টাকা বা 20 টাকা নিয়ে নিই, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো আমি প্যান্টালুন্সে ঢুকলে এই দাদাটা, মানে এনার কাছ থেকেই আমি নেই ম্যাক্সিমাম টাইমে। তো আমার খুব ভালো লাগে ওনার সাথে, ওনার কাছ থেকে পারফিউম নিতে, কারণ উনি প্রচুর পারফিউম আমাকে স্মেল করায়। তো তারপরে আমাকে বলে যে ম্যাডাম এটা নিন, এটা নিন, খুব ভালো সেলস পারসন। তো ওনার কাছ থেকেই আমি নিই, তো আগেও নিয়েছি। তো সেই কারণে অরিন্দমের জন্য আমি একটা পারফিউম নিলাম। আর আরও কয়েকটা শপিং করেছি যেটা, তো পারফিউমটা খুব সুন্দর ছিল, আমি পারফিউমটা নিয়ে বেরিয়ে এসেছিলাম।
তো ওখান থেকে টুকটাক শপিং করার পরে আমি
তো আমি টালিগঞ্জ থেকে মেয়ে আমরের থেকে আমি অরিন্দমের জন্য বার্থডে কেক কিনেছিলাম। তারপরে ওখান থেকে ফুল টুল কিনে একেবারে তারপরে মিষ্টি টিষ্টি কিনে আমি বাড়ি ফিরে এসেছিলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arindam, happy birthday to you. এটা হচ্ছে রাত 12টার সময়। বাবা এটা নাও, এটা দাও বাবাকে, দাও, দাও এটা বাবাকে দাও। ছাড় ছাড় ছাড়, দাও বাবাকে দাও, বাবাকে দাও। দিয়েছো ওকে? দিয়েছো, দিয়েছো? এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, দাও বাবাকে দাও, বাবাকে দাও।
Thank you.
দিয়েছো, দিয়েছো, দিয়েছো সোনা? এটা হচ্ছে 12টার সময় অরিন্দমের মানে জন্মদিন সেলিব্রেট হলো, ছোট করেই, একদম ঘরে আমি প্রত্যেক বছরই করি। কালকে যেহেতু সকালবেলা অফিস আছে, তো সকালবেলা তো কিছু করা যাবে না, তো অফিস থেকে ফিরে তারপরে আমরা কোথাও যাব। তো
আজকে হচ্ছে 1st July, আজকেই হচ্ছে অরিন্দমের মেন বার্থডে। তো আমরা একটু বেরিয়েছি, ঘুরতে বলবো না, অরিন্দমের বার্থডেতে একটু বেরিয়েওছি, একটু খাওয়া দাওয়া করবো। আর আমাদের কিছু গ্রোসারি কিছু আইটেম নিতে হবে, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে, ওখান থেকে কিছু কেনাকাটি করব, তারপরে বেরিয়ে এসে টাইম থাকলে কোনো রেস্টুরেন্টে যাব।
খুশি হয়েছে? এটা কি গাড়ি? এটা গাড়ি? এটা গাড়ি বাবা, এটা গাড়ি। এটা গাড়ি? চলো। টাটা কর দিদি, টাটা করে দাও। চুলটা বড় তো, তাই জন্য একটু দেরি হয়। দিদি, দিদি, বাবা, দিদি, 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 শোনা। দিদি, দিদি আসছে না? দিদি আসো, দিদি আসো, আসো, আসো। দিদি লজ্জা পাচ্ছে, দিদি লজ্জা পাচ্ছে। দিদি লজ্জা পাচ্ছে, ওকে ধরবে।
ওই যে নেল পালিশটা পরেছে, ওটা দেখছি।
ঘড়ি, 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 কালারিং না?
তো এখান থেকে শপিং কমপ্লিট করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, আর বাড়িতে গিয়ে বাবাকে খাওয়ানোরও একটা ব্যাপার ছিল। তো বাইরে বেরিয়ে দেখি বেশ ভালোই বৃষ্টি পড়ছে, তো আমাদের সেই কারণে আর রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া হলো না। তবে আরসালানের সামনে দিয়ে যাচ্ছি আর বিরিয়ানি কিনবো না, এটা তো হয় না। তো আমরা মাটন বিরিয়ানি, কাবাব এই সমস্ত কিছু বাড়িতে নিয়ে গিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করি। আর এই ব্লগটা আসতে অনেকটাই দেরি হয়ে গেল, তো সবাই আমাকে ক্ষমা করে দিও, আস্তে আস্তে দেরি হয়ে গেছে ব্লগটা। তো টাটা, বাই বাই।